যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামা সম্প্রতি ভারত সফরে এসেছিলেন তার বিখ্যাত লিমুজিন the বিস্টকে। The বিস্টের মতো বিশেষ ব্যক্তিদের সুরক্ষার জন্য ব্যবহৃত কয়েকটি বিশেষ গাড়ি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে এনডিটিভি। বারাক ওবামার এই গাড়িটি বিষয়ে বিস্তারিত এখানে তুলে ধরা হলো। প্রেসিডেন্ট বারাক ওবামার বাহন যে গাড়িটি, সে সম্পর্কে মোটামুটি সবাই জানেন। এই সুরক্ষিত ও বিলাসবহুল গাড়িটি শুধু বুলেট প্রুফ বা গুলি প্রতিরোধী নয়, মিসাইল কিংবা গ্রেনেডের আঘাতেও গাড়িটির আরোহীর কোনো ক্ষতি হবে না। শত্রুর হামলা মোকাবেলায় প্রয়োজনীয় প্রতিরোধ ব্যবস্থা ছাড়াও এতে রয়েছে প্রতিপক্ষের পাল্টা জবাব দেওয়ার মতো আধুনিক আগ্নেয়াস্ত্র। এতে একই সঙ্গে আরামদায়কভাবে ভ্রমণের আয়োজনের পাশাপাশি রয়েছে আধুনিক যোগাযোগ ব্যবস্থা। The beast নামে সুপরিচিত গাড়িটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি যান। গাড়িটির কাচ এত পুরু যে রকেট চালিত গ্রেনেডও এটি ভেদ করতে পারবে না। গুলি প্রতিরোধী দরজাগুলো দশ ইঞ্চি পুরু। প্রয়োজনে লোকজনকে ছত্রভঙ্গ করে দিতে এই গাড়িটির কাঁদানো গ্যাস ছোড়ারও ব্যবস্থা রয়েছে। গাড়িটির সর্বোচ্চ গতি হচ্ছে ঘন্টায় একশো মাইল। গাড়ির চালক মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর একজন সুপ্রশিক্ষিত গোয়েন্দা। এর চাকাগুলো এমনভাবে তৈরি যে বোমা এর টায়ার ক্ষতিগ্রস্ত হলেও এটি চলবে। সর্বাধুনিক যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে এই গাড়িটি এমন ব্যবস্থা রাখা হয়েছে যে ওবামার গাড়ির পেছনের আসনে বসে তার স্বাভাবিক দায়িত্ব পালন করতে পারবেন। তারবিহীন ইন্টারনেট ব্যবস্থা এবং স্যাটেলাইট ফোনের মাধ্যমে নিমিষে তিনি শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। গাড়িতে ওবামার জন্য বিনোদনের ব্যবস্থাও রয়েছে। আঠারো ফুট দৈর্ঘ্য, পাঁচ ফুট দশ ইঞ্চি উচ্চতা সম্পন্ন গাড়িটির ওজন আট টন। এতে আছে বিশেষ অক্সিজেন ট্যাঙ্কার। এছাড়াও নাইট ভিশন ক্যামেরা, শটগানের মতো আগ্নেয়াস্ত্রও আছে এতে। এছাড়াও গাড়িতে রয়েছে এর আরোহীদের জন্য দরকারি রক্তের সরবরাহ। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।